আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রেজভিয়া হাবিবিয়া দাখিল মাদ্রাসা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সদার সম্ভাষণ ও মোবারকবাদ। আজকে এই চ্যানেলের পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। কাজেই এই আলোচনাটুকু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তবে হ্যাঁ, এই চ্যানেলের কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের বিষয় হলো গভীর রাতে যে দোয়া পাঠ করলে আল্লাহ ফেরত দেন না। গভীর রাতে এমন একটা দোয়া আছে, এ দোয়া পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ কি তার হাত ফেরত দেন না, অর্থাৎ আল্লাহ তার দোয়া কবুল করে নেন। তাহলে এটা কোন দোয়া? যে দোয়া পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তার হাত ফিরিয়ে দেন না, ফেরত দেন না, সেই দোয়াটি কি? এই দোয়াটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তবে ইহার আগে গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। তবে আপনারা যে এই দোয়াটি পাঠ করবেন, এই দোয়াটি পাঠ করার আগে কিছু কাজ আছে, এগুলি করে নিতে হবে। যেমন, কোনো দোয়াই আল্লাহর দরবারে পৌঁছে না যদি দুরূদ শরীফ না থাকে। ইন্না দুয়া মাকুফুন বাইনা সামাই ওয়াল আরদি হাত্তা তুসাল্লি আলা নাবিকা, সহিহ তিরমিজির হাদিস। নবীজি বলছেন কোন দোয়াই আল্লাহর দরবারে পৌঁছে না, আসমান জমিনের মধ্যবর্তী স্থানে জ্বলন্ত অবস্থায় থাকে, হাত্তা তুসাল্লি আলা নাবিকা, যতক্ষণ এর দুরূদ শরীফ পড়া না হয়। তাহলে আপনি যে এই দোয়াটি পাঠ করবেন, দোয়াটির আগে এবং পরে দুরূদ শরীফ পড়ে নেবেন, যে কোনো দুরূদ আপনি পড়ে নেবেন। দুরূদ পড়ার পরে আপনি 40 বার পাঠ করবেন ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রাহিম। প্রশ্ন আসছে যে আল্লাহ 99 নামের মধ্যে এই নামগুলা তিনটি নাম পড়বো কেন? কারণ এই তিনটি নাম আল্লাহ 99 নামের মধ্যে তিনটি নাম কোরআনে কারিমে বেশি এসেছে। এই তিনটি নাম বেশি এসেছে, কাজে এই তিনটি নামের গুরুত্ব বেশি। এই জন্য ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রাহিম এটা 40 বার পাঠ করবেন। এরপরে আপনি দোয়াটি পড়বেন, যে দোয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহর কাছে এই দোয়া করে আল্লাহর কাছে কোনো কিছু চায়, তাহলে আল্লাহ তার চাওয়াটা কবুল করেন, আল্লাহ তার হাত ফিরিয়ে দেন না। এবং এই দোয়াটি পাঠ করে কেউ যদি নফল নামাজ পড়ে, এই নামাজও আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। তাহলে দোয়াটি কি? দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আপনি পাঠ করবেন। এটা অর্থ কি? আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, তার জন্য সকল রাজত্ব, তার জন্য সকল প্রশংসা, তিনি সকল কিছুর উপর ক্ষমতাশীল এবং মহাপবিত্র। তাহলে এই যে আমি দোয়াটি পাঠ করলাম, এই দোয়াটি পাঠ যদি করুন, করে যদি আল্লাহর কাছে কোনো কিছু চান, তাহলে আল্লাহ এই হাত ফেরত দেন না। দোয়াটি আমি আবার পড়ছি। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপর হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আপনি পাঠ করে যদি কোনো গভীর রাতে নামাজও পড়েন, নফল নামাজ পড়েন, এই নামাজ আল্লাহ দরবার কবুল হবে। এবং এই দোয়াটি পাঠ করে 2 রাকাত নামাজ পড়ে যদি আল্লাহর কাছে কোনো কিছু চান, তাহলে আল্লাহ তার হাতটা ফিরিয়ে দেন না, তার মনের বাঞ্ছা আল্লাহ পূরণ করে নেন। প্রিয় দর্শক, আপনারা সবসময় আমাদের এই নতুন চ্যানেলে রেজভী হাবিবিয়া দাখিল মাদ্রাসা ইউটিউব চ্যানেলে, এটা মাদ্রাসার ছাত্ররা করেছে, এটা তারা পরিচালনা করে, আমি এটার মধ্যে মাঝে মধ্যে কথা বলি। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন এবং আপনারা সবসময় চোখ রাখবেন। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।